হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পর কিছু ছোট ভাই ব্রাদার, বড় ভাই ব্রাদারের সাথে আজকে ট্যুরে বের হচ্ছি। সো আমরা সবার আগেই চলে আসছি, যার কারণে আছে আমরা দুজন ওয়েট করতেছিলাম, আমি আর বাবু। আজকে ট্যুরের সঙ্গে হচ্ছে আমার এই MT-15 bike. তো আমরা মোটামুটি রেডি হয়ে গেলাম, তারপরে হচ্ছে আস্তে আস্তে সামনে আগাবো। তো এখনও পর্যন্ত হচ্ছে আমরা ওয়েট করতেছিলাম আমাদের সাথে আরও কিছু টিমমেট যাবে তাদের জন্য। তো আমি একটু পোস্টপাস করতেছিলাম। তো আমাদের টিমমেট অলরেডি চলে আসছে, এখানে তাদের কিছু দেখতে পারবেন।
না, রেগুলার না। না, আবার দেখা গেছে সামনের কোনো ইতে অংশগ্রহণ করবো কি করবো না শিওর না। এখন হচ্ছে আমি সুযোগ এবং টাইম।
সো এ হচ্ছে সকালে কিছু ছবি। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে ধামরাই হয়ে কালিয়াকৈর যাব। এটা হচ্ছে আপনার টাঙ্গাইল হাইওয়েতে ওঠার একটা শর্টকাট ওয়ে। তো এটা অনেকেই ব্যবহার করে, তার কারণ হচ্ছে যে এটা ব্যবহার করলে হচ্ছে জ্যাম থেকে বাঁচা যায়, আর গ্রামের পরিবেশ, নিরিবিলি পরিবেশ। তো সামনে দেখা যাচ্ছে আমার এক ভাই যাচ্ছে, উনি আরটিআর নিয়ে। তো এইভাবে হচ্ছে আমরা গ্রামের পথ ধরে আস্তে আস্তে গেলাম হচ্ছে যমুনা সেতুর ওইখানে। যমুনা সেতুর ওইখানে গিয়ে গিয়ে হচ্ছে নদীর পার পেয়েছিলাম একটা। যমুনা সেতুর ওইখানে এক নদীর পার, এখানে প্রচণ্ড বাতাস ছিল, আমরা খুব রিল্যাক্স ফিল করেছিলাম। তো এর দেখেন কিছু ভিউ।
প্রায় 8-10 কিলো হইবই। এটা।
তো আমরা কিছু ফটো সেশন করার শেষ করে এখান থেকে আমরা বের হয়ে যাই। বের হয়ে হচ্ছে আমরা যাই সেতু ইকো পার্ক, যমুনা সেতু ইকো পার্ক। ওখানে যাওয়ার জন্য আমাদের হচ্ছে যমুনা সেতু ক্রস করতে হয়। যমুনা সেতু ক্রস করে আমরা তার এই গোল চত্বরের পাশেই হচ্ছে ইকো পার্কে যাওয়ার রাস্তা। এখান থেকে ম্যাক্সিমাম 2 থেকে 3 মিনিট সময় লাগে ইকো পার্কে যাওয়ার জন্য। তো আমি যেহেতু সবার আগে চলে আসছি, তাই আমি ওয়েট করতেছিলাম ওদের জন্য। তো এটাই আমি বলছিলাম। তো আকাশটা ভালো লাগছে দেখে একটা ছবি তুলে নিলাম। তো আমরা ইকো পার্কে, সরি এটা ইকো পার্কে না, এটা হচ্ছে যমুনা সেতুর ওইখানে নদীর পাড়ের ছবি ছিল। তো ইকো পার্কে ঢোকা শেষ করে হচ্ছে আমরা অনেক দূর চলে আসছি, সিরাজগঞ্জ চলে আসছি। সিরাজগঞ্জে যাওয়ার পথে লাঞ্চ করার জন্য একটা হোটেলে ঢুকি। এখানে সবাই আমাদের টিমমেটরা আছে, সবাই লাঞ্চ করার জন্য বসছে। যদিও লাঞ্চটা আমাদের একদমই ভালো লাগে নাই, তারপরও খাইতে হবে। তো তো আমাদের যে গন্তব্যে আসলে আমরা সাভার থেকে রওনা দিয়েছিলাম, সেই গন্তব্যে আমরা এখন চলে আসছি। সেই গন্তব্য হচ্ছে সিরাজগঞ্জের খুব বিখ্যাত একটি জায়গা, চায়নাবাঁধ বা বেড়িবাঁধ যাই বলেন। তো এই তো এখানে আসার জন্যই হচ্ছে এত বড় ট্যুর প্ল্যান আয়োজন। তো এখানে চলে আসছি আমরা। এটা হচ্ছে বাঁধ, যমুনা সেতুর বিভিন্ন অংশে এখানে বাঁধ দেওয়া হয়েছে যাতে সামনের বাড়িঘর বা ইট ভেঙে না যায়। আসলে এখানে আমরা যখন আসছি তখন আমাদের মানে দেখতেই পারতেছে যে আসলে কয়েকটা মানুষ ছিল, এর বাইরে তো মানুষ ছিলই না বলতে গেলেই চলে। কিন্তু আমরা যখন বের হইছি তখন আসলে আমাদের বের হইতেই প্রায় সময় লাগছিল প্রায় 10 থেকে 15 মিনিট। আর এত পরিমাণে মানুষ হয় মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে অনেক অনেক মানুষ হয়। যাই হোক, এখন আমি হচ্ছে আমার মোবাইল ফোনটা আমার হেলমেটের ভিতরে রেখে ভিডিও করতেছিলাম। সো এটা আসলে কথা বললে অনেক কথা বলা হয়ে যাবে। যাই হোক, আমি মনে করছি যে আপনারা একটু যদি কষ্ট করে ভিউটা এনজয় করেন তাহলে মেবি ভালো লাগবে। আমি একবারে শেষ মাথায় আসছি, কারণ শেষ মাথায় সবাই আসছিল, আমি একটু মাঝখানে দাঁড়াইছিলাম ছবি তোলার জন্য। তো শেষ মাথায় আমি চলে আসছি। এখানে আমাদের ভাই ব্রাদাররা এখানে দাঁড়াইছে, সবাই এখানে ছবি টবি তুলতেছে। এই যে দেখেন ভিউটা এখন আসছে না, এতক্ষণ ছিল না, এখন আসছে। যাই হোক, এখানে সবাই এসে দাঁড়াইছে, তাই আমিও সবার সাথে এখানে এসে অ্যাড হইলাম। তো আসলে কি পরিমাণে মানুষ এটা তো আসলে বলে বোঝানো সম্ভব না। তো তারপরেও দেখেন আমি একটু হাঁটাহাঁটি করতেছিলাম, ভালো লাগতেছিল।
আলহামদুলিল্লাহ আজকে এখানে পৌঁছাই গেছি। তবে এখানে সব থেকে বেশি মিস করতেছি হচ্ছে আমার বন্ধু রাজীব রে, আর হচ্ছে আমার ভাই রনি রে। একজন বন্ধু একজন বড় ভাই, দুজনরে খুব মিস করতেছি। ওরা আমার সাথে এখানে আসছিল অনেকদিন আগে, ওরা এখন নাই। যাই হোক, এখানে অন্যান্য পোলাপাইন আছে, এখানে যে আড্ডা দিতেছে, জুম করে দেখাই একটু, আড্ডা দিতেছে ওরা। সো এটা হচ্ছে চায়নাবাঁধ, অনেক বড় সিরাজগঞ্জের চায়নাবাঁধ।
আমরা একে বিকালটা এখানেই কাটাবো, তারপরে হচ্ছে আমরা সন্ধ্যা হওয়ার আগে আগে রওনা দিব। মাশাআল্লাহ, ভালো থাকেন সবাই।
বিকেলটা আসলেই অনেক মধুর ছিল। ওইখানে আমরা অনেক ফটো সেশন করছি, মানে অনেক ফটো সেশনই করা যেত, আসলে ভালো ক্যামেরা না থাকার কারণে বা আমরা তো অত ফটো সেশন করি নাই, যতটুকুন পারছি ততটুকু ফটো সেশন করছি। ওইখান থেকে এইটা যেখানে বিদ্যুতের খুঁটিগুলো আছে সেখানে গেলাম। সেখানে গিয়ে একটু আশেপাশে ঘুরে দেখতেছিলাম। তো আমার বন্ধু আবার আমাকে ভিডিও করতেছিল। তো আমি এপার থেকে ওই পারে যাচ্ছিলাম। তো এখানে আমাদের যে যারা টিমমেট আছে সবাই ওখানে থামছে ওই খুঁটির সাথে ছবি তুলবে বলে। আসলে তো খুঁটিটা তো অনেক দূরে, হয়তো পিছনে ব্যাকগ্রাউন্ডটা রেখে তারপরে ছবি তুলবে। তো আমি তখন হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তো আমার সামনেই খুঁটিটা আছে, ওটা আপনারা এখনই দেখতে পারবেন। এই যে দেখেন, আমার বন্ধু ভিডিওতে দেখাচ্ছে খুঁটিটা। এইটা আসলে দেখার জন্য মানুষ এত দূর যায়। তো এখানে সবাই টিমমেটরাই ছিল, সবাই তো দেখলেন।
তো বিকেলটা আসলে এত বেশি চমৎকার ছিল আজকে, যা বলে বোঝানো যাবে না, বলার বাইরে চমৎকার ছিল। সবগুলো বাইক হচ্ছে আমরা একসাথে রাখলাম। তো আসতে অনেক কষ্ট হয়েছে। তো এই কষ্টটা আসলে এই ওয়েদারটা পাওয়ার পর সার্থক হয়েছে, কারণ এই ওয়েদারটা আমাদের কাছে এত বেশি চমৎকার লাগছে because of পিছনের সূর্যটা এত মিষ্টি আলো দিচ্ছিল একটা সময় পর গিয়ে, আসলে কি বলবো। এখানে হচ্ছে ওয়াইআরসি মেম্বাররাও আসছিল, মেবি সাভার।
একটু ইউটিউবে দেখেন, প্রিয় শাহী হালিম নাকি লেখা, কি দেখা দেখেন তো ইউটিউবে দেখেন, আমার মনে হয় না এটা ওইটা, তবে ভিড় যেহেতু আছে মেবি ভালো, খারাপ হবে না।
বিখ্যাত আপনাদের বস গ্রুপ, বাইকার গ্রুপ যত যা আছে সব যত বাইকার আছে ভাই, দেশি বাইকার
ওই।
এই যে আমার ব্যানারে ওই দেখেন, বস গ্রুপ, বাইকার গ্রুপ, যত বাইকার আছে বাংলাদেশে।
তা ঠিক আছে, কিন্তু খাবার যদি ভালো না হয় তাহলে তো হবো না।
এটা বিখ্যাত ভাই, এই যে ওয়ান পিস পাখির উপর আসছে, আপনারা বসেন আর তারপরে করলেন যে কিভাবে দূর দূরান্ত থেকে বাইকার আসছে।
না ঠিক আছে, কিন্তু যদি ভালো না হয়?
ভালো না হলে পরে আপনি গাড়ি ভাড়া সহ তেল ভাড়া সহ আমি নিজে দিচ্ছি, ফেরত দিয়ে দেবো ভাই, রিটার্ন।
ঠিক আছে।
যদি ভালো হয় তাহলে কিন্তু আমি টিপস দিয়ে দেওয়া লাগবে।
যাই হোক, আমি একটা ফটো তুললাম বোঝার জন্য। তারপর ভিতরে গেলাম, ভিতরে যাওয়ার পরে দেখেন
এটা হলো আপনার ইয়া
রগ আছে, আঙ্গুর বেদনা তো রগ আছে, আবার বড় পাইপ আছে, ক্যালসিয়াম।
এটা তো হালিম, এটা হালিম না?
নিহারি হালিম।
নিহারি হালিম। আর আপনাকে শুধু হালিম কোনটা তাহলে? ওটাই হালিম।
ওটাই, হ্যাঁ, ডাউল।
ডাউল ওটাকে বলে হালিম।
এই, তা আমি আপনার বারবার এটাই কইতেছি, শুনেন, আমাদের ওইখানে নেহারি যেটা রান্না করে সেটা টোটালি আলাদা, নট হালিম।
হ্যাঁ হ্যাঁ,
Not Halim, ঠিক আছে, কিন্তু
বোঝার চেষ্টা করে, ওটা হালিমের সাথে মিক্সিং কোনো ব্যাপারই নাই।
ইয়া থাকবে না ভাই, বলতে চাচ্ছে যে নেহারি দিবে কিন্তু এখানে কোনো সুরা থাকবে না, হালিম থাকবে না।
না, নেহারি তো সুরা আছে, কিন্তু নেহারি সুরা ওইটা।
হ্যাঁ, নেহারি অন্যরকম জল, পাতলা জল।
পাতলা ঝোল, ঠিক আছে, ওটা নেহারির টেস্ট।
বুঝতে পারছি ভাই।
নিহারি টেস্ট না, আর আজকে আমাদের টেস্টটা নিয়ে যান।
ঠিক আছে,
আমাদের পেট খাই আপনি দেখেন।
বুঝছি, এবার বুঝছি। ও হেলমেট গাড়িতে থুয়াইছি।
ওটা মানে আমার
হালিম খাওয়া শেষ করে বের হইলাম। বের হয়ে দেখি যে আমাদের গ্রুপ মেম্বাররা হচ্ছে এখানে মাঠা খাইতেছে আর ঘোল খাইতেছে। তাই ভাবলাম যে আমি কেন মিস করব, তাই আমিও একটু ঢো মারলাম।
20 টাকা। হ্যাঁ?
আচ্ছা ভাই, একটা খাইছে, কাকা করে খাইছে, কাকা একটা, দুইটা, টোটাল দুইটা।
মানে 5 টাকা পাম কোথায়? এটা খাইবার যায়।
আবার কি কয়, তাহলে গোল খান।
তো অবশেষে এনামের সামনে আসলাম, আর এভাবে আমাদের রাইড শেষ হলো 272 কিলো।